শাকরাইল যে নতুন ইয়ে আছে, বাজার আছে, সেটার পাশেই কেন্দ্রীয় একটা মসজিদ দেখতে পাচ্ছেন। গ্রামের ভিতরে সুন্দর একটা মসজিদ হয়েছে এখানে মাশাআল্লাহ। এই যে এই কি বলে এটা ফসলি জমি, এর পাশে কাঁচা রাস্তা, এর পাশেই এখানে তিনতলা ফাউন্ডেশন করে তিনতলা ফাউন্ডেশন করে এখানে একটা বিশাল মসজিদ দিয়েছেন ওনারা। একতলার কাজ সম্পূর্ণ। এখানে প্রবাসী তারপরে গ্রামবাসী এদের উদ্যোগে এই মসজিদটা হয়েছে। আর হলো এটা প্রায় চল্লিশ বছর আগের এই মসজিদটা ওনারা প্রতিষ্ঠিত করেন। আমি একটু ভিতরে গিয়ে দেখাবো। প্রায় এত বছর টিনের ঘর জরাজীর্ণ অবস্থা ছিল, এখন ওনারা গ্রামবাসী এবং প্রবাসীদের উদ্যোগেই এই মসজিদটার কাজ শুরু হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে টাইলস করছে সুন্দর অত্যাধুনিক, ওনারা এভাবে কাজ করতেছে। যেখানে ভিতরে পানি, ওনারা আজকে পবিত্র শুক্রবার এখানে জুমার নামাজ হবে, এর জন্য এই এখানে দেখতে পাচ্ছেন এই যে টাইলস দিয়ে ই করছে ওনারা। একটু মোজা খুলে ঢুকি, যেহেতু পানি ভিতরে, একটু ভিতরে ঢুকেই দেখাই যে ওনারা পরিষ্কার করতেছেন এবং খুবই সুন্দর। আমি দেখে গ্রামের ভিতরে এরকম মসজিদ সাধারণত দেখা যায় না, এই যে সুন্দর ডিজাইন এবং ফ্যান, এখানে কাজ চলতেছে এখনো চলমান। এই যে এখানে মসজিদের ইমাম ভাই আছে, ওনার সাথে কথা বলবো একটু পরে বাহিরে। সবই ওনারা এখানে দেখে ভালো লাগলো। এলাকাবাসীর যে উদ্যোগটা খুবই খুবই এবং সবাই আন্তরিক অনেকটা, কারণ অনেকে মসজিদে ই করে, ওনারা নিজেরাই বললেন, আমরা পাশেই বাজারে ভিডিও করতেছিলাম, পরে ওনারা বললেন যে আমাদের এখানে একটা সুন্দর মসজিদ হচ্ছে এই প্রবাসীদের উদ্যোগে এবং গ্রামবাসীর উদ্যোগে, এর জন্য এখানে আসা। এই মসজিদটা সরাসরি আপনাকে দেখালাম যে অনেক সুন্দর সুন্দর ফ্যান দিয়েছেন, তারপরে উপরে এখনো রং করা হয়নি কিন্তু ডিজাইন অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো লাগতেছে। এখনো কাজ চলতেছে এখানে। এই খুবই সুন্দর টাইলস দিয়ে ওনারা করছেন এটা। আমি যে বাহিরে গিয়ে একটু কথা বলবো সবার সাথে। এটা মূলত তিনতলা মসজিদ হবে, গ্রামের ভিতরে সাধারণত এইভাবে দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন তিনতলা, সামনেই খোলামেলা ই, আর এই বাম পাশে বাজার, এটা হলো শাকরাইল নতুন বাজার। একটু ইমাম সাহেবের সাথে ইমামের সাথে একটু কথা বলবো। দেখে খুবই ভালো লাগলো এখানে মসজিদটা এসে। আমি বাহির থেকে এরকম বোঝা যায় না দেখেন, কিন্তু ভিতরের এটা অনেক সুন্দর। এই যে ইমাম সাহেব আসছে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, ভালো আছেন?
আপনি তো এই মসজিদের ইমাম।
জি,
এই মসজিদটা আপনি কত বছর হলো এখানে নামাজ পড়ান এবং এই মসজিদটা কত বছর হয়েছে প্রতিষ্ঠিত হয়েছে?
আমি এগারো বছর হলো আমি এখানে জয়েন করছি।
মাশাআল্লাহ। হ্যাঁ,
তা আমার হলো চৌহালি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ দেশে চৌহালি উপজেলা।
আচ্ছা, হ্যাঁ
গত এগারো বছর হলো আমি এই মসজিদে আছি। আমি যখন ছিলাম তখন এই মসজিদ ছিল আপনার এই টিন সেট, এবং মুসল্লিদের সংখ্যাও খুব কম ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখন আল্লাহর রহমতে এলাকাবাসীর উদ্যোগে আমাদের এলাকার অনেকেই প্রবাসে আছে, লন্ডনে আছে, ইতালি আছে, তাদের সকলের এলাকাবাসী সকলের উদ্যোগে আমাদের এই তিনতলা ফাউন্ডেশন দিয়ে এটা সাতাশশো স্কোয়ার ফিট মসজিদটা ইয়ে করা হয়েছে এবং সামনের এবং ওই মেহরাব গেট বাদে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন যথেষ্ট আল্লাহর রহমতে মুসল্লি, অনেক মুসল্লি হয়। গত রমজানে আমরা প্রায় দেড়শো থেকে দুইশো মুসল্লি নিয়ে আমরা তারাবি নামাজ পড়ছি।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আমাদের ডিজাইনে কাজ চলতেছে, সেই ভোলা থেকে আমরা ডিজাইনে মিস্ত্রি নিয়ে আসছি, যে আসছে উনি এখানে আছে, টাইলস মিস্ত্রি ওখানে আছে, রানিং কাজ চলতেছে।
এখন তিনতলা ফাউন্ডেশন, এখন কয়তলা কমপ্লিট হবে?
এখন আমাদের একতলা কমপ্লিট হলে আমরা দ্বিতীয় ক্লাস কাজ শুরু করবো আর কি।
শুরু করবেন?
এই যে সামনে দুইটা যে ছোট মিনার দেখতেছেন, আমরা আরো সাইডে, এই দক্ষিণ সাইডে উত্তর সাইডে অনেক বিশাল বড় করে আর কি আশি নব্বই ফিট আমরা মিনার করবো ইনশাল্লাহ, এটা আমাদের ইচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু অনেকদিন আছেন তাহলে তো ভালোই, এখানে সবার সাথে মিলেমিশে আছেন।
জি জি ইনশাল্লাহ।
উনি বললেন যে প্রায় এগারো বছর হলে উনি এই মসজিদে ইমামতি করতেছেন। এই যে এই পাশে আছে এই মসজিদের সভাপতি, ওনার সাথে একটু কথা বলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আপনি তো সভাপতি, এই মসজিদটা পুরো অর্থায়নে কে কে আছেন গ্রামবাসী আর পাশে?
সবাই আছে গ্রামে, সবাই সহযোগিতা করতেছে, বিদেশ প্রবাসীরা যারা তারা সহযোগিতা করতেছে, যে কেউ শোনে তাই সহযোগিতা করে আর কি।
আর এই জায়গাটার নাম কি একটু আমাদেরকে বিস্তারিত বলেন তো, আমি তো যেটা বললাম ঠিক আছে কিনা।
এটা হলো শাকরাইল মৌজা, শাকরাইল দক্ষিণ শাকরাইল নতুন বাজার, নতুন বাজার কেন্দীয় জামে মসজিদ, এটা নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কোন ইউনিয়ন কোন থানা?
এটা হলো শিবালয় থানা, শিমুলি রোড।
শিমুলিয়া ইউনিয়ন।
জি।
ও আচ্ছা, এটা হলো শিবালয়, এই শিবালয় থানা, শিমুলিয়া ইউনিয়ন, মানিকগঞ্জ জেলা। এই যে শাকরাইল এলাকা, শাকরাইলে প্রচুর প্রচুর পরিমাণে ইতালি এবং অন্যান্য জায়গায় প্রবাসী আছে, বেশিরভাগ ইতালি এবং ইতালি পাড়াও আছে এখানে। আপনারা কোথা থেকে আসছেন আঙ্কেল?
আসসালামু আলাইকুম। আমরা এই বলার তো নেই।
ভোলা থেকে এখানে আসছেন কাজে?
জি।
ওনারা আসছেন ভোলা থেকে, ভোলা থেকে এখানে এসে কাজ করতেছেন। আমরা সাধারণত এই বাজারে ভিডিও করতেছিলাম, এই ইমাম সাহেব আর কি আমাদেরকে জিজ্ঞেস করলেন একটু যে আমাদের মসজিদটা এরকম সুন্দর একটা মসজিদ হচ্ছে, আপনারা একটু দেখান যারা প্রবাসী আছে, যারা এই আর কি। মূলত এটা দেখানোর উদ্দেশ্যই হলো প্রবাসী যারা আছে, এর পিছনে যারা অর্থায়ন করে তারা দেখে যেন একটু খুশি হয়, কারণ এই মসজিদটা এইভাবে ওনারা তৈরি করছেন তাদের নিজেদের অর্থায়নে, কিভাবে কাজ হচ্ছে সেই বিষয়টি দেখালাম আর কি আমাদের এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি আবার করব একটা সময়, আমি যখন আবার ফ্রি টাইমে আসবো, কাজ হোক, ঈদের পরে আবার ওনাদেরকে ভালো করে একটা ভিডিও করে দেবো। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ। ঠিক আছে হুজুর, আমি একটা সময় আসবানি।
পরে আসলে।